2019 সালের বিপিএল শুরুর দিন থেকেই একটা বিষয় পরিষ্কার হয়ে গিয়েছিল, এবারের বিপিএলে ঢাকার পিচ মাতাবে বোলাররা, এবং তা সত্য প্রমাণিত হয়েছে। প্রায় প্রতিটি ম্যাচেই অনেক অনেক উইকেট পেয়েছেন বিভিন্ন দলের স্পিনার ও পেসাররা। তবে বিপিএল এর প্রথম পর্ব শেষে সেরা 10 বোলারের তালিকায় যাদের নাম দেখা যাচ্ছে তা দেখে চমকে যাবেন অনেকেই। বিপিএল এর ঢাকা পর্ব শেষে সেরা 10 বোলারের তালিকা দেখার আগে Khobor TV কে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। নাম্বার 10। বোলারদের মধ্যে এবারের বিপিএলে সবচেয়ে বড় চমকের নাম alis islam। Dhaka ডায়নামাইটসের এই মিস্ট্রি স্পিনার দুইটি ম্যাচের মধ্যে দুইটিতেই বোলিং করে মাত্র 40 রান খরচায় উইকেট পেয়েছেন 5টি। এর মধ্যে alis islam একটি ম্যাচে করেছেন হ্যাট্রিক এবং তার ইকোনমি রেট ছিল মাত্র 5। নাম্বার 9। মাত্র কয়েক মাস আগেই বাংলাদেশ দলের হয়ে টেস্ট ম্যাচ খেলা চিটাগাং ভাইকিংসের বোলার খালেদ আহমেদ এবারে বিপিএলে এখন পর্যন্ত বেশ ভালো বোলিং করেছেন। খালেদ 4টি ম্যাচের মধ্যে 4টিতেই বোলিং করে 110 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 6টি, যেখানে তার ইকোনমি রেট ছিল 7.33। নাম্বার 8। রংপুর রাইডার্সের অলরাউন্ডার ফরহাদ রেজা তেমন ভালো ব্যাটিং করতে না পারলেও বোলিংয়ে বেশ কয়েকটি উইকেট পেয়েছেন বাংলাদেশ দলের এক সময়ের এই অলরাউন্ডার। রেজা রংপুরের হয়ে খেলা 5টি ম্যাচের মধ্যে 5টিতেই বোলিং করে 98 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 6টি, যেখানে তার ইকোনমি রেট ছিল 7.53। নাম্বার 7। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত সদস্য রুবেল হোসেন এবারে বিপিএলে এখন পর্যন্ত বেশ ভালো বোলিং করেছেন। ঢাকা ডায়নামাইটসের পেসার রুবেল 4টি ম্যাচের মধ্যে 4টিতেই বোলিং করে 77 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 6টি, যেখানে তার ইকোনমি রেট ছিল বেশ ভালো, মাত্র 7.00। নাম্বার 6। বিশ্ব ক্রিকেটের এক নম্বর অলরাউন্ডার এখন পর্যন্ত বিপিএলে তেমন ভালো ব্যাটিং করতে না পারলেও বোলিংয়ে বরাবর মতোই বেশ কয়েকটি উইকেট পেয়েছেন সাকিব আল হাসান। ঢাকা ডায়নামাইটসের অধিনায়ক সাকিব আল হাসান 4টি ম্যাচের মধ্যে 4টিতেই বোলিং করে 98 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 7টি, যেখানে তার ইকোনমি রেট ছিল 7.53। নাম্বার 5। অনেকদিন ধরে বাংলাদেশ দলের বাইরে থাকা পেসার taskin ahmed এবারে বিপিএলে এখন পর্যন্ত ভালো বোলিং করে বেশ কয়েকটি উইকেট পেয়েছেন। সিলেট সিক্সার্সের পেসার তাসকিন 3টি ম্যাচের মধ্যে 3টিতেই বোলিং করে 97 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 7টি, যেখানে তার ইকোনমি রেট ছিল 8.08। নাম্বার 4। 2019 সালের বিপিএল ঢাকা পর্ব শেষে সেরা 10 বোলারের তালিকায় অন্যতম বড় চমকের নাম সদ্যই বাংলাদেশ দলের সুযোগ পাওয়া অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই বোলার 4 ম্যাচের মধ্যে 4টিতেই বোলিং করে 86 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 7টি, যেখানে তার ইকোনমি রেট ছিল 7.81। নাম্বার 3। বাংলাদেশ জাতীয় দলের হয়ে 2011 সালের বিশ্বকাপ খেলা পেসার shafiul islam এবারে বিপিএলে এখন পর্যন্ত বেশ ভালো বোলিং করছেন। রংপুরের পেসার শফিউল 5টি ম্যাচের মধ্যে 5টিতেই বোলিং করে 125 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 9টি, যেখানে তার ইকোনমি রেট ছিল 7.73। নাম্বার 2।
2019 সালের বিপিএল এ ঢাকা পর্ব শেষে সেরা 10 বোলারের তালিকায় একমাত্র বিদেশির নাম সাউথ আফ্রিকান দীর্ঘদেহী বোলার রবি ফ্রাইলিংক। চিটাগং ভাইকিংসের এই বোলার 4টি ম্যাচের মধ্যে 4টিতেই বোলিং করে 121 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 9টি, যেখানে তার ইকোনমি রেট ছিল 7.56। নাম্বার 1। 2019 সালের বিপিএল শুরু হওয়ার মাত্র 5 দিন আগেই বাংলাদেশের জাতীয় সংসদের এমপি নির্বাচিত হওয়া মাশরাফি মর্তুজা আছেন এখন পর্যন্ত সবার উপরে। বাংলাদেশের ওয়ানডে দল এবং রংপুর রাইডার্সের অধিনায়ক মাশরাফি মর্তুজা 5টি ম্যাচের মধ্যে 5টিতেই বোলিং করে মাত্র 114 রানের বিনিময়ে উইকেট পেয়েছেন 10টি, যেখানে তার ইকোনমি রেট ছিল এখন পর্যন্ত বিপিএল এর সেরা মাত্র 5.70। দর্শক, বিপিএল এর ঢাকা পর্বে সেরা 10 বোলার তালিকা দেখে অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, কারণ বাংলাদেশের ব্যাটসম্যানরা তেমন রান করতে না পারলেও বোলাররা নিয়মিত উইকেট পাচ্ছেন। এমনকি সেরা 10 জনের মধ্যে 9 জনই দেশি বোলার। দর্শক, এদের মধ্যে কোন বোলার বাংলাদেশ দলের নিউজিল্যান্ড সফরের জন্য দলে ঢুকতে পারে বলে আপনার মনে হয়? জানান নিচে কমেন্ট সেকশনে।